আগের টেক ভিডিওর চাইতে এই টেক ভিডিওটা আরেকটি ইউনিক হচ্ছে, because অনেক ফেসবুক ইউজার আছে, তারা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকে। বর্তমান যে ফেসবুক ইউজারগুলো আছে, তারা ফেসবুকের যে ওয়াচ টিভিটা আছে সেটা দেখতে অনেক পছন্দ করে অ্যান্ড সবসময় ফেসবুক ওপেন করার সাথে সাথে এই ওয়াচ টিভিতে প্রবেশ করে। বাট এই ওয়াচ টিভির আইকনটা আপনার ফেসবুক যে প্রোফাইলের একদম মেনু আছে, মেনুর যে সামনের যে জায়গায় আইকনগুলো থাকে সেই জায়গায় এই ওয়াচ টিভির আইকনগুলো পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি ফুললি দেখবেন এবং স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এখন আপনি ফেসবুকের ওয়াচ টিভির আইকন আপনি কিভাবে আপনার একদম সামনে নিয়ে আসবেন সেজন্য আজকের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসি। সো দয়া করে ভিডিওটিকে পুরো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর চলে যাই আমরা স্ক্রিনে।
গাইস, আমরা স্ক্রিনে আসলাম। স্ক্রিনে আসার পর আমাদের ফেসবুক প্রোফাইলটি ওপেন করতে হবে। ফেসবুক প্রোফাইলটি ওপেন করার পর আপনাকে দেখাই, একটু লোডিং নিচ্ছে। ফেসবুক প্রোফাইলটি ওপেন করার পর আপনাকে জাস্ট এই যে মেনুগুলো আছে, এখানে আপনার friend request, market place and monetization tools, notification menu. এইখানে আপনার যে সমস্যাটা হচ্ছে আপনার এখানে দেখায় না, এটাই ধরেন দেখেন আমার এইখানেও দেখাচ্ছে না। অ্যান্ড এইখানে কিভাবে আপনি সেই ফেসবুক ওয়াচ টিভিটা আনবেন সেটা নিয়ে আজকের ভিডিও। সো এর জন্য আমাকে কি করতে হবে, মেনুতে একটা ক্লিক করতে হবে। মেনুতে ক্লিক করার পর এখানে দেখছেন আপনার যেই সেটিংস আইকনটা আছে, সেটিংস আইকনস, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার এই যে এখানে এই যে নোটিফিকেশনের নিচে একটা আইকন আছে নেভিগেশন বার, এই নেভিগেশন বারের উপর একটি ক্লিক করবেন। নেভিগেশন বারের উপর ক্লিক করার পর কাস্টমাইজ the বার, এই কাস্টমাইজ the বারের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে দেখাবে ফেসবুক প্রোফাইলের যেই শর্টকাটগুলো আছে, শর্টকাটের জন্য আপনাকে এখানে যেই ভিডিওটা আছে, যে ভিডিও লেখা আছে, এখানে ওয়াটো লেখা আছে, ওয়াটোর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট পিন করে দেবেন। এখানে যে পিনটা আছে পিনটা করে দেবেন। পিনটা করে দিলে আপনার কি হবে, ওইখানে যে শর্টকাট মেনুটা আছে ওইখানে আপনার ফেসবুক টিভিটা চলে যাবে। দেখুন আমি একটু ব্যাকে যাই। এখন ব্যাকে যাওয়ার পর দেখেন ওই আইকনটা চলে আসছে। এই যে এখানে যে মেনুগুলো আছে, ফেসবুক যে আইকনটা, আপনারা যেই সমস্যার সম্মুখীন ছিলেন সেটা সলভ হয়ে গেছে। এখানে এখন ডিরেক্টলি উপরে দেখাচ্ছে অ্যান্ড এখানে রিল হিসেবেও দেখাবে না, ডাইরেক্ট ওয়াচ যে ইউটিউবে যেরকমভাবে ভিডিও দেখেন লং ভিডিও, লং ভিডিও হিসেবে এখানে ওয়াচ টিভি থেকে দেখতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে রাখবেন।